সারাদেশের সঙ্গে সঙ্গতি রেখে আগামী পনেরোই আগস্ট শিলচরে যথাযোগ্য মর্যাদায় ছিয়াত্তরতম স্বাধীনতা দিবস পালনের জন্য প্রস্তুতি এগিয়ে চলছে। এই উপলক্ষে পনেরোই আগস্ট সকাল নয়টায় শিলচর শহরের ডিএসএ গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর সমবেত কচুকাওয়াজ সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হবে। সকাল সাড়ে পাঁচটায় শহরের স্থায়ী মাইকযোগে দেশাত্মবোধক সঙ্গীত প্রচারের মধ্য দিয়ে শুরু হবে স্বাধীনতা দিবস পালনের কার্যসূচি। এরপর দিনভর চলবে বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে জোর কদমে প্রস্তুতি চলছে। গত কয়েকদিন থেকে শিলচর ডিএসএ গ্রাউন্ডে পুলিশ, সিআরপিএফ, এনসিসির কর্মকর্তারা সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা স্বাধীনতা দিবসের দিন প্যারেডে অংশগ্রহণ করার জন্য ডিএসএ গ্রাউন্ডে মহড়া করে যাচ্ছেন।
এক নম্বর প্লাটুন সামনে।